পরিচালক অরুণ রায় আমাদের ছেড়ে চলে গিয়েছেন আজকে। তোমরা সবাই জানো যে দীর্ঘদিন যাবৎ পরিচালক অরুণ রায় একটি কঠিন রোগে আক্রান্ত হয়ে কিন্তু ভুগছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন, ভেন্টিলেশনে ছিলেন, গতকালে খুব খারাপ অবস্থার মধ্যে ছিলেন এবং ফাইনালি জানা যায় যে তিনি আর আমাদের মধ্যে নেই। খুবই শকিং একটা বিষয়। টলিউড এবং বাংলা ছবির হিস্ট্রিতে এরকম পরিচালক খুব কম আসেন এবং এটা কিন্তু খুব বড় লস আমাদের ইন্ডাস্ট্রির জন্য। তো তাকে শ্রদ্ধা জানিয়ে, তার আত্মার শান্তি কামনা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি বন্ধুরা। দেখো, গতকাল অরুণ স্যার আমাদের ছেড়ে চলে গিয়েছেন, আমরা সবাই জানি পরিচালক অরুণ রায়। দেবদার সাথে সিনেমা ছিল তার বাঘা যতীন, লাস্ট সিনেমা তার ওটাই ছিল। তার পরবর্তীতে গতকালই খাদান সিনেমার, দেবদার যে সিনেমাটা দারুণভাবে বক্স অফিস ইনকাম করছে, প্রায় দশ কোটি ছাড়িয়ে গিয়েছে খাদান সিনেমা। সেই খাদান ছবির একটা স্পেশাল স্ক্রিনিং ছিল, ইন্ডাস্ট্রির সবাইকে নিয়ে একসাথে একত্রিত হয়ে দেবদা কিন্তু ইনভাইট করেছিল সবাইকে স্পেশাল স্ক্রিনিংয়ের জন্য। তো সেই স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত ছিলেন টলিউডের জ্যেষ্ঠ পুত্র মিস্টার ইন্ডাস্ট্রি Prosenjit Chatterjee এবং ছোট ভাই Dev Prosenjit চট্টোপাধ্যায়কে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। এক অমায়িক মুহূর্ত, একটা অতুলনীয় একটি মুহূর্ত তোমরা সবাই দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে এই রকম ভ্রাতৃত্ববোধ, এইরকম স্নেহ, একটা স্নেহতে ভরা একটা মুহূর্ত কিন্তু ক্যামেরাবন্দি করাটাই স্বাভাবিক এবং এগুলো নিয়ে আমাদের কথা বলাটা দরকার। ইদানিংকালে আমরা দেখছি খুব বেশি মাত্রায় ট্রোল হচ্ছেন, যে কোনো ফ্যান বেস, যে কোনো ফ্যান বেসকে ট্রোল করছেন সুপারস্টারদের টার্গেট করে। এই জিনিসগুলো কিন্তু করাটা আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। তার কারণ তোমরা দেখতেই পাচ্ছ যে ফ্যানেদের মধ্যে যে এত লড়াই, এত ডিবেট, এত যুদ্ধ, এত কিছু কন্ট্রোভার্সি হচ্ছে, ইউটিউবার্সদের মধ্যেও কন্ট্রোভার্সিটা জাস্ট স্প্রেড হয়ে ছড়িয়ে যাচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে প্র্যাকটিক্যালি যদি আমরা দেখতে যাই, তাদের মধ্যে কিন্তু কোনো রকম দেবদা বলি, জিদ্দা বলি, বুম্বাদা বলি, তাদের মধ্যে কোনো রকম হিংসা নেই, কোনো রকম ইগো প্রবলেম নেই, কোনো রকম অ্যাটিটিউড নেই। আমরা সবাই দেখতে পেলাম যে স্পেশাল স্ক্রিনিংয়ে স্পেশাল স্ক্রিনিংয়ে Prosenjit Chatterjee উপস্থিত ছিলেন, সেখানে সুপারস্টার দেবদা তাকে প্রণাম করছেন। অর্থাৎ ছোটো ভাই দেবদা বড় দাদা বুম্বাদাকে পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। এর থেকে ভালো মুহূর্ত, এর থেকে ভালো সম্মান জানানো, এর থেকে ভালো রেসপেক্ট আর হয় বলে আমার মনে হয় না। এবং তারা দীর্ঘক্ষণ কথোপকথন করেন। খাদান দেখে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দুর্দান্ত লেগেছে, অসাধারণ লেগেছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় চাইছেন খাদানের মতো কোনো গ্র্যান্ড সিনেমা, গ্র্যান্ডার সিনেমা, মারকাটারি অ্যাকশন সিনেমা বার করতে, রিলিজ করতে, একটা বানাতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করছেন। এবং দেব দেবদাকে যে ফিডব্যাকটা বুম্বাদা দিয়েছেন, কাঁপিয়ে দিয়েছে জাস্ট খাদান। খাদানের মতো সিনেমা দরকার আছে বাংলা ইন্ডাস্ট্রিতে, তাহলেই পুষ্পার মতো সিনেমা আস্তে আস্তে আরও বেশি হতে থাকবে, বাংলাতেও হবে। কেন বাংলা পিছিয়ে থাকবে? আজকে কেজিএফের মতো সিনেমা সাউথে হচ্ছে, পুষ্পার মতো সিনেমা সাউথে হচ্ছে, পাঠান জওয়ান অ্যানিম্যালের মতো সিনেমা বলিউডে হচ্ছে, তাহলে বাংলা কেন পিছিয়ে থাকবে? খাদানের মতো আরও অনেক সিনেমার দরকার। আস্তে আস্তে এই তিনটে সুপারস্টার মেগাস্টার ইন্ডাস্ট্রি যদি একসাথে আসে, দেবদা, জিদ্দা, বুম্বাদা, তাহলে বুঝতে পারছো তোমরা কি হবে? একের পর এক ইন্ডিভিজুয়ালভাবেই ছবি বানাক না, খাদানের মতো টাইপের ছবি, মারকাটারি সিনেমা, সে আগেকারের যুগ ফিরে আসুক, সংঘর্ষের মতো সিনেমা আসুক, বিদ্রোহের মতো সিনেমা আসুক, কুরুক্ষেত্রের মতো সিনেমা আসুক, গুরুর মতো সিনেমা আসুক, ঠিক আছে, ফাটাকেষ্টর মতো সিনেমা আবার ব্যাক করুক, তবে তো জমবে, তবে তো আমরা কম্পিট করতে পারবো বলিউডের সাথে, সাউথের সাথে। বাংলা কেন পিছিয়ে থাকবে? দীর্ঘক্ষণ কিন্তু Prosenjit Chatterjee র সাথে দেবদার মিটিং হয়েছে, খুব ভালো ফুটফল আশা করছি পাবো খুব শীঘ্রই। বুম্বাদার একটা বিগেস্ট একটা মুভির আপডেটও পেতে পারি আমরা, যেটা আলোচনা চলছে। এবং তোমাদের বলে রাখছি যে দেবদা কিন্তু খাদান সিনেমার যখন চলছে রমরমিয়ে, তখনই কিন্তু বুম্বাদাকে অমর সঙ্গীত চিরদিনই তুমি যে আমার যুগে যুগে আমি তোমারই গানটা গেয়ে এন্টায়ার খাদান টিম অ্যান্ড দেবদা অলসো একসাথে কিন্তু বুম্বাদাকে ট্রিবিউটও জানিয়েছেন কিছুদিন আগে জাস্ট গানটা গেয়ে, অমর সঙ্গীত সেই গানটা গেয়ে। সুতরাং দেবদা বুম্বাদার সাথে সম্পর্ক বড় ভাই ছোট ভাইয়ের। দেবদা খুবই স্নেহ করেন, এই মানে রেসপেক্ট করেন বুম্বাদাকে, এবং বুম্বাদা খুবই স্নেহ করেন দেবদাকে নিজের ছোট ভাই হিসাবে। বারবার তিনি বোম্বেতে গিয়েও দেবদার নামে কিন্তু অনেক ভালো ভালো কিছু কথা বলেন, দেবদাকে সবার সামনে ইন্ট্রোডিউস করার চেষ্টা করেন সমস্ত জায়গায় ইন্টারন্যাশনালি। বুম্বাদা কিন্তু দেবদাকে অনেক বেশি তাকে কিন্তু পরিচিত করার চেষ্টা করেন। এটাই বুম্বাদা, টলিউডের জ্যেষ্ঠ পুত্র, টলিউডের মিস্টার ইন্ডাস্ট্রি, যিনি সবাইকে নিয়ে একত্রিত করে ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যেতে চান। তো অসাধারণ একটা মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করলাম বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। আর যদি তোমরা চাও যে কাছের মানুষের মতো আরও একবার দেবদা এবং বুম্বাদা ফেরাটা উচিত একসাথে, তাহলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।